শাহ আমানত বিমানবন্দরে মানব পাচারকারী গ্রেপ্তার। তিন দাবিতে গণ অনশনে জাবির ১৫ শিক্ষার্থী। জানা গেল ট্রুডোর উত্তরসূরি নির্বাচনের দিনক্ষণ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি। সর্বশেষ থাকছে নির্বিচারে গুলি করে হত্যা কনস্টেবল সুজন ট্রাইব্যুনালে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। শাহ আমানত বিমানবন্দরে মানব পাচারকারী গ্রেপ্তার। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই যাওয়ার সময় এক মানব পাচারকারীকে গ্রেপ্তার করেছেন বিমানবন্দরের দায়িত্বরত পুলিশ এনএসআই দল। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। গত শনিবার রাতে তাকে গ্রেপ্তার করা হলেও বিমানবন্দর কর্তৃপক্ষ আজ রবিবার সকালে বিষয়টি জানিয়েছে। গ্রেপ্তার ব্যক্তির নাম ইফতেখারুল আলম রনি। তার বাড়ি ফেনীর ফজিলপুর ৭ নম্বর ওয়ার্ডে। পিতার নাম নূরে জামান। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বলেন, শনিবার রাত ৮টা ৫০ মিনিটের দিকে বিমানবন্দরে এনএসআইয়ের তথ্যের ভিত্তিতে বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ ও এনএসআই দল মানব পাচারের অন্যতম হোতা ইফতেখারুল আলম রনিকে গ্রেপ্তার করেছে। তিনি চট্টগ্রাম থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট যোগে দুবাই যাচ্ছিলেন। রনি মানব পাচারের সঙ্গে জড়িত এবং এই চক্রের অন্যতম হোতা। তার বিরুদ্ধে মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল নম্বর ২ জেলা ও দায়রা জজ কুমিল্লার একটি মামলা চলমান রয়েছে। এছাড়া কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানায় রনির বিরুদ্ধে মানব পাচার প্রতিরোধ ও দমন আইনের আজ রবিবার একটি মামলা করা হয়েছে। এই মামলার এজাহার দাখিল করেছে চট্টগ্রাম বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ। তিন দাবিতে গণ অনশনে জাবির ১৫ শিক্ষার্থী। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাবি দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীর হাতে হস্তান্তর ও অস্থায়ী আবাসন সহ তিন দাবিতে গণ অনশনে বসেছেন বিশ্ববিদ্যালয়ের ১৫ শিক্ষার্থী। দাবি মেনে নেওয়া না পর্যন্ত কর্মসূচিতে অটল থাকার সিদ্ধান্তের কথা জানিয়েছেন তারা। আজ রবিবার সকাল ৮:৩০টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে তারা এই গণ অনশনে বসেন। শিক্ষার্থীদের তিন দাবি হল, সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তরের চুক্তি অনতিবিলম্বে স্বাক্ষর করতে হবে, পুরান ঢাকার বাণীভবন ও ডক্টর হাবিবুর রহমান হলের স্টিল বেইজড ভবনের কাজ দ্রুত শুরু এবং শেষ করতে হবে। যতদিন অবধি আবাসন অবস্থা না হয় ততদিন পর্যন্ত ৭০% শিক্ষার্থীর আবাসন ভাতা নিশ্চিত করতে হবে। দর্শন বিভাগের শিক্ষার্থী সুজন চন্দ্র শুকুল বলেন, অস্থায়ী আবাসন ও সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর করতে হবে যে কোনো মূল্যে। আমরা লাল ফিতার দৌরাত্ম্য দেখতে চাই না, চিঠি বিলির কাহিনী আর শুনতে চাই না। আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে চাই। দাবি আদায় না করে ঘরে ফিরব না। আইন বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ রকিব উল ইসলাম বলেন, জাবির ক্যাম্পাসে আমাদের অধিকার অনুগ্রহ নয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা সীমাহীন জায়গা সংকট, অবকাঠামোর ঘাটতি, অবসান সমস্যায় ভুগছি। পুরান ঢাকার অস্বাস্থ্যকর এবং জনবহুল পরিবেশ শিক্ষার মৌলিক চাহিদাগুলোকে কোনোভাবে পূরণ করা সম্ভব নয়। বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হওয়ার পর থেকেই আমরা নতুন ক্যাম্পাসের দাবি জানিয়ে আসছি, কিন্তু গত ২ শতকে আমরা শুধুই আশ্বাস পেয়েছি, বাস্তবায়ন নয়। জানা গেল ট্রুডোর উত্তরসূরি নির্বাচনের দিনক্ষণ। জাস্টিন ট্রুডোর কানাডার প্রধানমন্ত্রী থেকে সরে দাঁড়ানোর পর নতুন প্রধানমন্ত্রীর খোঁজ শুরু করেছে ক্ষমতাসীন লেবার পার্টি। জীবনযাত্রার উচ্চ খরচ, বাড়ি ও খাবারের মূল্য বৃদ্ধি, অপরাধের হার বৃদ্ধি এবং মানুষের জীবনযাত্রার মানে অবনতির মুখে প্রশাসনিক ব্যর্থতায় দায় নিয়ে গত ৬ জানুয়ারি পদত্যাগের ঘোষণা দেন ট্রুডো। নতুন নেতা নির্বাচিত হলে পদ ছেড়ে দিবেন তিনি। এদিকে এক বিবৃতিতে ট্রুডোর দল লিবারেল পার্টি ঘোষণা করেছে, সাধারণ নির্বাচনে আগামী ৯ মার্চ নতুন নেতা নির্বাচন করা হবে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। বৃহস্পতিবার রাতে লিবারেল পার্টি এক বিবৃতিতে জানিয়েছেন, একটি শক্তিশালী ও নিরাপদ জাতীয় প্রক্রিয়ার পর ৯ মার্চ লিবারেল পার্টির নতুন নেতা নির্বাচন করবে এবং ২০২৫ সালের নির্বাচনে জয়ী হতে প্রস্তুত হবে। এর আগে গত সোমবার ট্রুডোর ঘোষণা করেন, তিনি আগামী কয়েক মাসের মধ্যে পদত্যাগ করবেন। ৯ বছরের ক্ষমতায় থাকার পর দলটি নির্বাচনী জরিপে হতাশাজনক ফলাফলের কারণে রাজনৈতিক চাপের মুখে এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, নতুন নেতা নির্বাচন না করা পর্যন্ত প্রধানমন্ত্রী এবং লিবারেল নেতা হিসেবে কাজ চালিয়ে যাবেন। এই নির্বাচনের প্রেক্ষিতে লিবারেল পার্টির সামনে এগিয়ে যাওয়ার জন্য একটি নতুন দিশা খুঁজছে। সাম্প্রতিক সময় দলের জনপ্রিয়তা কিছুটা কমে এসেছে, বিশেষত কনজারভেটিভ পার্টির চ্যালেঞ্জের মুখে। ট্রুডোর নিজের দলের ভেতরে চাপের মুখে পড়ে এবং পদত্যাগের সিদ্ধান্ত নেন। নতুন নেতা নির্বাচনের জন্য দলের মধ্যে বেশ কিছু সম্ভাব্য প্রার্থীর নাম শোনা যাচ্ছে, যার মধ্যে অর্থমন্ত্রী ডমিনিক লেব্লু এবং সাবেক কেন্দ্রীয় ব্যাংক গভর্নর মার্ক কার্নির নাম উঠে এসেছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে বলে নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain.
তিনি শনিবার সাংবাদিকদের বলেন, নতুন করে কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে। একই সঙ্গে তিনি পারিবারিক আবহের কারণে মানসিকভাবে ভালো আছেন। ৮ তারিখ লন্ডনে আসার দিন তার আজকের হিসেব করলে তার অবস্থা উন্নতির দিকে। তিনি আরও বলেন, কি কি টেস্ট হচ্ছে অথবা কোন কোন রোগের বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা এখনও বলার সময় আসেনি। তবে বিখ্যাত নেফ্রোলজিস্ট জেনিফার ক্লোজ, বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর রটসন বেগম জিয়াকে দেখছেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, সোমবার নাগাদ বেগম জিয়ার চিকিৎসার বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারদের মেডিকেল টিম বসতে পারে। বেগম জিয়াকে অন্য কোনো দেশে আপাতত নেওয়ার পরিকল্পনা নেই বলে জানান ডক্টর জাহিদ। এদিকে জানা গেছে, বেগম জিয়ার চিকিৎসার সময়সীমা আরও বাড়তে পারে, এই জন্য সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। শনিবার লন্ডন সময় বিকেল ৪টার দিকে তারেক রহমান তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে প্রবেশ করেন। হাসপাতালে দুই পুত্রবধূ ছাড়াও ও তিন নাতনি সময় দিচ্ছেন। এছাড়া সার্বিক বিষয় দেখাশোনা করছেন তারেক রহমান নিজে। নির্বিচারের গুলি করে হত্যা, কনস্টেবল সুজন ট্রাইব্যুনালে। ৫ই আগস্ট রাজধানীর চানখারপুলের পাঁচজনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পুলিশ কনস্টেবল সুজন হোসেনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালের এই বিষয়ে শুনানি হবে। এর আগে গত ১ জানুয়ারি পুলিশ কনস্টেবল সুজন হোসেনের বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর BM সুলতান মাহমুদ। অন্যদিকে সুজন হোসেনের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। সেদিন প্রসিকিউটর BM সুলতান মোহাম্মদ বলেন, শাহবাগ থানার মামলায় গ্রেপ্তার হওয়া আসামি পুলিশ কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেনকে প্রোডাকশন ওয়ারেন্ট মূলে ICT মামলার গ্রেপ্তার দেখানোর জন্য আমরা আবেদন করেছিলাম। ট্রাইব্যুনাল আমাদের আবেদন শুনানি শেষে তাদের বিরুদ্ধে পরোয়ানা জারি করেছে। একই সঙ্গে ১২ জানুয়ারি তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছে। পাশাপাশি আগামী ২৩শে জানুয়ারি ওই মামলার তদন্ত প্রতিবেদনের জন্য দিন ধার্য করা হয়েছে। উল্লেখযোগ্য, গত ৫ই আগস্ট বেলা ১১টায় চানখারপুলে বোরহান উদ্দিন কলেজের পাশে সুজন হোসেনকে কখনো দাঁড়িয়ে বা কখনো শুয়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করতে দেখা গেছে, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।